আল্লাহ পাকের পরে বলেন, ওয়ামা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। তোমরা যেই কাজগুলোই করো না কেন, মন থেকে করছো না লোক দেখানোর জন্য করছো, আমি আল্লাহ সব জানি। সুবহানাল্লাহ পড়বেন না? আজকে মানবতার দেওয়া এই সংস্থা সেই সংস্থা বিভিন্ন জায়গায় লাইন ধরায় দান করে, ত্রাণ দেয়, কোরবানির গোস্ত বিতরণের জন্য আবার লাইন ধরে মারামারি লাগায়, চামড়ার টাকা নিয়ে উল্টাপাল্টা বিভিন্ন রকম এলোমেলো কাজ আমাদের দেশে আছে না নাই? আছে। এইগুলো কি জন্য করছে, কার নিমিত্তে? রসুলকে আল্লাহ পাক বললেন, রসুল আপনি বলে দেন ওরা কার জন্য কাজটা করে, কেউ না জানলেও আমি আল্লাহ সব জানি। আল্লাহ আকবার। আসুন আমরা আমাদের অন্তরগুলোকে খালেস করি, আমাদের অন্তরগুলোকে স্বচ্ছ করি। আগামীতে আমরা যে কোরবানির পশুগুলো ক্রয় করব, অনেকে করে ফেলেছে, অনেকে করব, মনে রাখবেন কোরবানি একান্ত হতে হবে আল্লাহ পাকের নিমিত্তে। কার জন্য? অনেকে বলে যে আমার বাবার নামে এবার কোরবানি দেব, আমার নামে কোরবানি দেব। কারো নামে কোনো কোরবানি হবে না। আমরা কথাটা বলি একরকম, চিন্তা করি আরেক রকম। আল্লাহ বাদে অন্য কারো নামে কোরবানি দিলে সেই জন্তুটা হারাম হয়ে যাবে। কোরবানি দিতে হবে একমাত্র কার নামে? একটু আওয়াজ উঁচু করে বলেন, কার নামে? আল্লাহর নামে। তবে কথাটা এমন হতে পারে, আল্লাহর নামে আমার বাবার পক্ষ থেকে কোরবানিটা দিব, আমার পক্ষ থেকে, আমার মায়ের পক্ষ থেকে, আল্লাহর নামে। কথাটি আবার বলি, যে ব্যক্তি কোরবানি দাতা সে ব্যক্তি বলবে অমুকের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, আপনার পক্ষ থেকে আল্লাহর নামে লিল্লাহিয়াত বা আল্লাহর জন্য কোরবানি। সুবহানাল্লাহ পড়েন। এই কথাটাকে আমরা অনেকে বলি অমুকের নামে, না, এই কথাটি বলবেন না। যদিও অন্তরে খালুসিয়াত আছে আমাদের, আমরা বলতে চাই না, ওটা বোঝাতে চাই অন্যরকম, কিন্তু কথার শব্দ চয়নটা এরকম হবে, আল্লাহর নামে অমুকের পক্ষ থেকে। আমরা এভাবে বলবো ইনশাআল্লাহ। আর কোরবানির পশু যখন নিয়ে আসবো আমরা অবশ্যই দেখে শুনে নিতে হবে, কোনো খুঁত থাকা যাবে না। আপনি একটা খাসি ক্রয় করতে গিয়েছেন আওতাপাড়ার হাটে, যাওয়ার পরে সাথে আরেকজন দালালরে নিয়ে যান যে তোরে 2000 দিবনি, তুই একটু কমায় টমায় দিস। আপনার তো আমও শেষ, শুরুতে ছালাও শেষ। আপনি কোরবানির পশু ক্রয় করতে যাচ্ছেন, দালালের সঙ্গে নেবেন কেন? এমন দালাল নিয়ে যায় না ভাই অনেকে? আমার তো এলাকা ওইদিকে, আমি টের পাই, দেখি মাঝে মধ্যে রাস্তার বাইরে দাঁড়ায় থাকে, রাস্তার বাইরে দাঁড়ায় থাকে, টাকা নিয়ে একজনের পাঠায় দেয় দালাল, তার সাথে আরেকজনের পাঠায় দেয়, তোরা কিনে এনে দে, তোদেরকে দেবো 2000।
কি আছে না নাই? আল্লাহ পাক ওই কথা বললেন যে তুই কার জন্য কাজ করিস রে বান্দা? পৃথিবীর আরেকজন না জানলেও আমি আল্লাহ তোর অন্তরের সব খবর জানি। অতএব আসুন না, নিজের জন্তু নিজের পক্ষ থেকে যাব, নিজের চোখে দেখে যেটাকে পছন্দসই হবে, ভালো লাগবে, লিল্লাহিয়াত সেটা ক্রয় করে নিয়ে আসবো ইনশাল্লাহ। পড়বেন না? কয় কেজি হবে? ক্যালকুলেটর মারো, কেজি প্রতি কত হয়? তাহলে তো ঠকছি রে। এই গরুটা কত? এত। হিসাব কর, 750 করে কেজি উঠতেছে, না এটা হবে না। এই হিসাব করে যদি ক্রয় করতে যান পশু, আপনার কোরবানি কোরবানি বলে বিবেচিত হবে না। রাগ করলেন আপনারা? রাগ হয়? তাহলে খুলুসিয়াতটা নিয়ে আসুন।